অনেক বছর আগে এক প্রত্যন্ত মরুভূমির গ্রামে এক ব্যক্তির দুই স্ত্রী ছিল। তাদের ঘরে জন্ম নেয় দুই পুত্র সন্তান, যাদের চেহারা অবিকল এক। দুই ভাইয়ের চেহারা এতটাই মিল ছিল যে তাদের মা তাদেরকে আলাদা করতে পারত না। কিন্তু কিছুকাল পরেই সেই বাবা মারা যান, আর তার কিছু বছর পরেই এক মা মারা যান। সেই সময় এক ছেলে পুরোপুরি অনাথ হয়ে পড়ে। বেঁচে থাকা মা তাদের দুইজনকেই লালন পালন করতে লাগলেন। তবে মনের গভীরে তিনি তার ছেলেকে বেশি ভালোবাসতেন, কিন্তু তাদের চেহারাই এতটাই এক ছিল যে তিনি তাদেরকে কোনোভাবেই আলাদা করতে পারতেন না। একদিন মা অসুস্থ হওয়ার ভান করলেন। তিনি নিজের বিছানায় শুয়ে রইলেন এবং তার পাশে সুই সুতা রেখে দিলেন। বাইরে থেকে দুই ভাই ফিরে এলো। তার নিজের ছেলে ছুটে এলো, মা, কি হয়েছে তোমার? মা কিছু না বলে তাকে জড়িয়ে ধরলেন এবং লুকিয়ে তার কানে সুই সুতা ঢুকিয়ে দিলেন, যেন ভবিষ্যতে তাকে চেনা যায়। তারপর থেকে মা শুধু সেই ছেলেকে ভালো খাবার, ভালো পোশাক, ভালো ব্যবহার দিতে লাগলেন। অপর ভাই বুঝতে পারছিল ভালোবাসার ভারসাম্য কোথায় যেন হারিয়ে গেছে। একদিন তারা দুই ভাই কুয়োর পাশে বসে রুটি খাচ্ছিল। অবহেলিত ভাই বলল, চলো দুজনেই আমাদের রুটিগুলোকে কুয়োর মধ্যে ফেলি। ভাই বলল, কেন? সে উত্তর দিল, ফেলে দে, সবই বুঝবি। সে নিজের রুটি ফেলে দিল, যা পানির ওপরে ভেসে রইল। অপর ভাইয়ের রুটি ডুবে গেল। দেখলি ভাই, তুই মার হৃদয়ের গভীরে ডুবে আছিস, আর আমি ভেসে আছি। আমি আর এই ঘরে থাকতে পারি না। তখন সে সিদ্ধান্ত নিল এখানে আর থাকবে না। যাওয়ার আগে সে একটা গাছ রোপণ করলো কুয়ার পাশে। যদি গাছটা সবুজ থাকে তাহলে বুঝবি আমি ভালো আছি, আর যদি শুকিয়ে যায় তাহলে বুঝে নিস আমি বিপদে আছি। সে হাঁটা দিল অনির্দিষ্ট পথে, ভালোবাসার টানে নয়, বেঁচে থাকার আশায়। অনেক পথ হাঁটার পর সে পৌঁছালো এক অদ্ভুত জঙ্গলে। এক বট গাছ তাকে জানালো, এই পাশের সবুজ জমিতে কেউ যায় না, সেখানে তুমি যাইও না, ওখানে অত্যাচারী দস্যু থাকে। তবুও সে সাহসী প্ল্যান করলো, একটা গর্ত খুঁড়ে মাংস রাখলো এবং এক জালে দস্যুকে ধরলো। এরপর সে ঢুকলো একটা গ্রামে। কুয়ার পাশে সে দেখতে পেল এক রাজকন্যা কাঁদতেছে। প্রতিদিন একটি মেয়ে এই কুয়োর সাপের খাবার হয়, সাত মাথাওয়ালা সেই সাপ। সেই সাপের একটি আসল মাথা আছে, যেটা দিয়ে সে খায়। সেটাই কাটতে পারলে সাপ মরবে। ভাইটি তখন একটি পুতুল তৈরি করলো। পুতুলকে মেয়ের মতো সাজিয়ে রেখে দিল। সাপ যখন পুতুলকে কামড়ে দিতে এলো, সে আসল মাথা চিনে নিয়ে এক ঘায়ে কেটে ফেলল। এই খবর শোনার পর গ্রামে আনন্দে ভরে গেল। রাজকন্যা প্রাসাদে গিয়ে সবকিছু খুলে বলল। রাজা খুশি হয়ে ছেলেটিকে নিজের জামাই করলেন। এবার সে সুখের জীবনে প্রবেশ করল। ঘরে থাকা ভাই একদিন গাছ দেখে স্তম্ভিত হয়ে গেল। গাছের পাতাগুলো হলুদ হয়ে ঝরতে লাগলো। সে বুঝে গেল ভাই এখন বিপদে আছে। প্রিন্স একদিন শিকারে গিয়ে পর্বতের গুহায় থাকা এক ভয়ঙ্কর জাদুকরের কাছে পড়ে গেল। জাদুতে অচেতন হয়ে সে পড়ে রইল মাটিতে। ভাই ছুটে চলল তাকে উদ্ধার করতে। রাজার পরিকল্পনায় সবাই একসঙ্গে মরুভূমির একটি গাছের শুকনো পাতা জ্বালালো, যার ধোঁয়ায় জাদুকরের শক্তি দুর্বল হয়ে পড়ে। এই সুযোগে ভাই এসে তার ভাইকে বাঁচায় এবং জাদুকরকে পরাস্ত করে। এরপর দুই ভাই এক ভাইয়ের মুখের দিকে তাকিয়ে হাসে, তুই কখনো আমাকে ছাড়িসনি। তখন আরেক ভাই উত্তর দেয়, কারণ তুই আমার দুনিয়া। এই গল্পের মোরাল অব the story হচ্ছে, ভাইয়ের সম্পর্ক শুধু রক্তে নয়, আত্মার বন্ধন। দুঃসময়ে পাশে থাকা মানেই প্রকৃত ভাই। ভালোবাসা, ত্যাগ আর বিশ্বাস, এই তিনেই গড়া হয় ভ্রাতৃত্ব।